Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজ শেয়ার করব আমার কিছু প্রিয় জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো আমার থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো কী কী নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। তো আজকে দেখাবো আমার যতগুলি আমার অনেক প্রিয় জিনিস আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে দেখে নাও আমার প্রিয় জিনিসগুলো। একটা কথা বন্ধুরা, এই যে ব্লাউজটা বানিয়েছি দেখতে পাচ্ছ পরে আছি, এই ব্লাউজটা আমি নিজে বানিয়েছি। তো প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার ছোট্ট ছোটো কানেরগুলো। তো এই দেখতে পাচ্ছ, এগুলো আমি পরে নেব। এই দেখো আমি পরে নিয়েছি, এই যে ছোটো ছোটো কানেরগুলো ভালো লাগছে। তারপর এই জায়গাটা কালো টাইপের, ভীষণ ভালো লাগে, নিচটা স্টোনের পুঁতিটা পড়ে গিয়েছে। এই যে আমি খুঁজে পাই না তাই এরকম করে রেখে দিয়েছি। আর এটা বেশি ইয়ে করলে ওই যে স্টোনগুলো শুধু শুধু যে পাথর আছে এগুলো পড়ে যায়, তাই এরকম রেখে দিয়েছি। এটা একটা এরকম পাথর দিয়ে যাবে। তারপর এই যে এই যে আরেকটা পাথর দেখতে পাচ্ছ, যে বাড়ি কানেরগুলো দেখতে প্রচুর ভালো লাগে। এই যে এই যে আরেকটা স্টোনের মতো। আমাকে না আমার বোন যে হেল্প করছে, কারণ এত কানের এত আমার জিনিসগুলো আমি একা দেখাতে পারবো না, তাই ও আমাকে একটা একটা করে হাতে দিচ্ছে আর আমি তোমাদেরকে সাথে শেয়ার করছি। এই যে একটা হচ্ছে ছোট্ট, দেখতে পাচ্ছ, ক্লিয়ার আসছে তো? এই যে
এগুলো তোমার।
আমার সব থেকে বেশ পছন্দের কানের এইটা।